কোন রেলগাড়ির ড্রাইভার যদি বলে আমি রেলগাড়িকে রেল লাইনের উপর দিয়ে চালাবো না, আমি রেলগাড়িকে সমুদ্রের পানিপথে পরিচালিত করব, সেই রেলগাড়ির চালক ওই রেলগাড়িকে সমুদ্রপথে চালিয়ে কখনো গন্তব্য স্থানে পৌঁছতে পারবে না। একটি বাস তার চলার রাস্তা হলো সে মেন রোড রাস্তা দিয়ে চলবে। কোনো বাসের ড্রাইভার যদি বাসকে মেন রোড রাস্তা দিয়ে পরিচালিত না করে আকাশ পথে আসমান দিয়ে পরিচালিত করতে চায়, ওই বাস ড্রাইভার বাসকে আসমান পথে পরিচালিত করে গন্তব্য স্থানে পৌঁছতে পারবে না। একটি জাহাজ চালক যদি জাহাজকে পানিপথে পরিচালিত না করে রোডে রাস্তা দিয়ে পরিচালিত করতে চায় অথবা আকাশপথে পরিচালিত করতে চায়, ওই জাহাজের চালক জাহাজকে চালিয়ে কখনো গন্তব্য স্থানে পৌঁছতে পারবে না। ঠিক তেমনি ভাবে কোন হেলিকপ্টার চালক, কোন পাইলট যদি হেলিকপ্টারকে, কোন এরোপ্লেনকে আকাশ পথ দিয়ে না চালিয়ে রোড দিয়ে চালাতে চায়, রেল লাইন দিয়ে চালাতে চায়, তো সে হেলিকপ্টারের পাইলট ওই হেলিকপ্টার চালিয়ে কখনো গন্তব্য স্থানে পৌঁছতে পারবে না। এই হেলিকপ্টার তৈরি করেছেন একজন ইঞ্জিনিয়ার, জাহাজ তৈরি করেছেন একজন ইঞ্জিনিয়ার, বাস তৈরি করেছেন একজন ইঞ্জিনিয়ার। ঠিক তেমনি ভাবে স্যালো মেশিন দিয়ে যে জমিতে পানি সেচ করি, সেই স্যালো মেশিন তৈরি করেছে একজন ইঞ্জিনিয়ার। একজন ইঞ্জিনিয়ার এই স্যালো মেশিন তৈরি করার পরে একটা গাইড বুক দিয়ে দিয়েছে যে এখানে তেল দিতে হবে, এখানে পানি দিতে হবে, এরপরে মেশিন স্টার্ট দিলে এই স্যালো মেশিন থেকে পানি বের হবে, জমিতে সেচ দেওয়া যাবে, উপকৃত হওয়া যাবে। কিন্তু কোন মাথা মোটা যদি বলে যে আমি আমার টাকায় স্যালো মেশিন ক্রয় করেছি, আমি কেন ইঞ্জিনিয়ারের গাইড বুক মানব, আমার যেখানে ইচ্ছা সেখানে তেল দিব, আমার যেখানে ইচ্ছা সেখানে পানি দিব, এই মনে করো যদি তেলের জায়গায় পানি আর পানির জায়গায় তেল দিয়ে কেউ স্যালো মেশিন স্টার্ট করে, তাহলে কখনোই স্যালো মেশিন থেকে পানি বের হবে না, ওই স্যালো মেশিনের পানি দিয়ে উপকৃত হওয়া যাবে না। এতক্ষণের উদাহরণগুলো দিয়ে একথা বোঝানোর চেষ্টা করেছি। হেলিকপ্টার একজন ইঞ্জিনিয়ার তৈরি করার পরে ওই হেলিকপ্টার কোন রাস্তা দিয়ে চলবে, হেলিকপ্টারের ইঞ্জিনিয়ার তা বলে দিয়েছে। একজন জাহাজের ইঞ্জিনিয়ার জাহাজ তৈরি করার পরে জাহাজ কোন রাস্তা দিয়ে চললে গন্তব্য স্থানে পৌঁছতে পারবে, জাহাজের ইঞ্জিনিয়ার সেই পথ দেখিয়ে দিয়েছে। ঠিক তেমনি ভাবে মানুষ নামের এই সাড়ে তিন হাত যানবাহনকে যে ইঞ্জিনিয়ার তৈরি করেছেন সেই ইঞ্জিনিয়ার হলো আল্লাহ। এই যানবাহন, এই মানুষ নামের যানবাহন, এই সাড়ে তিন হাত বডির যানবাহন কোন রাস্তা দিয়ে চললে গন্তব্য স্থান জান্নাতে পৌঁছতে পারবে, কোন রাস্তা দিয়ে চললে মানুষ সফল কাম হবে, সেই মানুষ বানানোর ইঞ্জিনিয়ার মহান রব্বুল আলামিন এই মানুষকে গন্তব্য স্থান জান্নাতে পৌঁছানোর জন্য একটা গাইড বুক দিয়ে দিয়েছেন, যেই গাইড বুকের নাম হলো আল কুরআন। একটি বাস যেমন বাস বানানোর ওই ইঞ্জিনিয়ারের থিওরি ফর্মুলা গাইড বুকের নিয়ম ছাড়া সফলতা অর্জন করতে পারে না। একটি হেলিকপ্টার যেমন হেলিকপ্টার যে ইঞ্জিনিয়ার বানিয়েছে তার গাইড বুক ফলো করা ছাড়া সফলতা অর্জন করতে পারবে না, ঠিক তেমনি ভাবে মানুষ নামের এই সাড়ে তিন হাত বডির এই যানবাহন মানুষ বানানোর যে কারিগর, যে ইঞ্জিনিয়ার, মহান রব্বুল আলামিনের যে গাইড বুক, যে ফর্মুলা, যে থিওরি, সেই গাইড বুকের পথ ছেড়ে অন্য কোনো পথ যদি অবলম্বন করে, তাহলে মানুষ নামের এই সাড়ে তিন হাত বডির যানবাহন গন্তব্য স্থান জান্নাতে পৌঁছতে পারবে না, দুনিয়াতেও সফল কাম হতে পারবে না, আখিরাতেও সফল কাম হতে পারবে না, পারবে না, পারবে না। এই মানুষ নামের সাড়ে তিন হাত বডি যদি গন্তব্য স্থান জান্নাতে পৌঁছতে চায়, দুনিয়া ও আখিরাতে সফল কামী হতে চায়, তাহলে এই সাড়ে তিন হাত বডির যানবাহন এই মানুষকে আল্লাহ তাআলার দেখানো পথ, কোরআনুল কারীমের পথকে আঁকড়ে ধরতে হবে, কোরআনের পথকে অনুসরণ করতে হবে, কোরআনের আদেশ নিষেধ মানতে হবে। ভাই ও দোস্ত বুজুর্গ, এই মানুষ নামের সাড়ে তিন হাত বডির যানবাহন যদি ব্যক্তি জীবনে সফলতা অর্জন করতে চায়, কোরআনের পথে পরিচালিত করতে হবে নিজের জীবনকে। এই মানুষ নামের সাড়ে তিন হাত বডির যানবাহন যদি পারিবারিক জীবনে সফলতা অর্জন করতে চায়, তাহলে আল্লাহ পাকের দেওয়া গাইডবুক কোরআনুল কারীমের ফর্মুলা অনুসরণ করতে হবে। এই মানুষ নামের সাড়ে তিন হাত বডির যানবাহন যদি সামাজিক জীবনে উন্নতি করতে চায়, সফল কাম হতে চায়, তাহলে মানুষ নামের সাড়ে তিন হাত বডির বানানোওয়ালা ইঞ্জিনিয়ার আল্লাহ পাকের দেওয়া গাইডবুক কোরআনুল কারীমের অনুসরণ অনুকরণ করতে হবে। ঠিক তেমনি ভাবে রাষ্ট্রীয় জীবনেও যদি এই সাড়ে তিন হাত বডির মানুষ সফল কাম হতে চায়, সাকসেসফুল হতে চায়, তাহলে এই সাড়ে তিন হাত বডির মানুষকে আল্লাহ পাকের দেওয়া গাইডবুক, আল্লাহ পাকের দেওয়া ফর্মুলা, আল্লাহ পাকের দেওয়া বিধান আল কোরআন, কোরআনুল কারীমের অনুসরণ অনুকরণ করতে হবে। কোরআনুল কারীমের অনুসরণ অনুকরণ ছাড়া সাড়ে তিন হাত বডির মানুষ ব্যক্তি জীবনে সফলতা অর্জন করতে পারবে না। এই সাড়ে তিন হাত বডির মানুষ পারিবারিক জীবনে সফলতা অর্জন করতে পারবে না, সামাজিক জীবনে সফলতা অর্জন করতে পারবে না, রাষ্ট্রীয় জীবনে সফলতা অর্জন করতে পারবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে যে মত ও পথ দেখিয়ে দিয়েছেন, এই মত ও পথের মধ্যেই একমাত্র মানব জীবনের শান্তি ও মুক্তি নিহিত রয়েছে। আল্লাহ পাকের দেওয়া পথ ও মত কোরআনুল কারীমের আইনের বিরুদ্ধে অন্য কোনো আইনে, অন্য কোনো মতাদর্শে, অন্য কোনো থিওরিতে, অন্য কোনো আইনে মানব জীবন শান্তি ও মুক্তি প্রতিষ্ঠা হতে পারে না। এজন্য দুনিয়াতে শান্তি ও আখিরাত মুক্তি যদি পেতে চাই, দুর্নীতি মুক্ত সমাজ যদি পেতে চাই, চাঁদাবাজি মুক্ত সমাজ যদি পেতে চাই, ইনসাফের সমাজ যদি পেতে চাই, ন্যায় নিষ্ঠার সমাজ যদি পেতে চাই, কোরআনের বিধানের, কোরআনের আইনের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। এজন্যই বলবো, হে জাতি, হে জাতি, বিগত বিগত সময়ে আমরা ডিজিটাল বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি। এবার আহ্বান করব, হে জাতি, আর ডিজিটাল বাংলা নয়, সোনার বাংলা নয়, নতুন বাংলা নয়, এবারে ইসলামের বাংলা দেখতে চাই, ইসলামের বাংলা দেখতে। ধর্ষণ তখনই বন্ধ হবে যখন ধর্ষককে যে আল্লাহ সৃষ্টি করেছেন সে আল্লাহর আইনে ধর্ষকের বিচার হবে, তখন ধর্ষণ বন্ধ হয়ে যাবে। জিনাকারের শাস্তি যখন জিনাকারকে যিনি তৈরি করেছেন সেই আল্লাহর বিধান অনুযায়ী জিনাকারের শাস্তি হবে, তখন জিনা বন্ধ হয়ে যাবে। দুর্নীতিবাজকে যে আল্লাহ সৃষ্টি করেছেন সে আল্লাহর আইন বিধান অনুযায়ী যখন দুর্নীতিবাজের শাস্তি বাস্তবায়ন করা হবে, তখন চিরতর থেকে বাংলার জমি দুর্নীতি বন্ধ হয়ে যাবে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান একটা জাতীয় খরচে জাতীয় মসজিদ তৈরি করে নিজেই আজান দিয়েছেন। গোটা বিশ্বের মুসলমান এই দৃশ্য দেখে মুখরিত হয়েছে। আহ্বান করবো, হে বাঙালি জাতি, এমন একজন শাসক এবার আমাদেরকে নির্বাচন করতে হবে। ঠিক তেমনি যেমনি ভাবে তুরস্কের প্রেসিডেন্ট তুরস্কের মসজিদে আজান দেয়, আমার বাংলাদেশের বাইতুল মুকাররম জাতীয় মসজিদে যেন আমাদের দেশের প্রেসিডেন্ট শাসকরা আজান দিতে পারে। আল্লাহ পাক এরকম একজন শাসক এবং কোরআনের বিধান বাংলাদেশে বাস্তবায়ন করুক।